Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো নারকেল সুজির হালুয়া। হালুয়া তৈরির জন্য প্রয়োজনীয় সব কিছু এখানে আমি রেডি করে নিয়েছি। আর কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াই গরম হয়ে গেছে। এবার এখানে আমি প্রয়োজন মতো ঘি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই থাকবে। এখানে আমি দুটো তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি। তেজপাতাটা চাইলে স্কিপ করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ suji. সুজিটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেব। suji ভাজতে ভাজতে অন্য সাইডে আমি দুধ জাল করে নিয়েছি। সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি 1 কাপ সুজির জন্য 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে একটু মিশিয়ে নিয়ে কাঠবাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিয়েছি। এখানে চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। একটু মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেব কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। প্রথম অল্প একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুধ দেওয়ার সাথে সাথেই মিশিয়ে নিতে হবে, নাহলে দলা বেঁধে যাবে। ভালো করে মিশিয়ে নেব যেন কোনো লাম্পস না থাকে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। কেউ চাইলে সামান্য নুনও ব্যবহার করতে পারেন। আমি পরে আরেকবার দুধ দিয়েছিলাম। সুজিটাকে ভালো করে ফুটিয়ে নেব নেড়েচেড়ে। এবার এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ ব্যবহার করছি, এতে করে টেস্টটা খুব ভালো আসে। চাইলে নাও দিতে পারেন। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল নারকেল সুজির হালুয়া।